রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এক ব্যক্তিকে দেখে আল্লাহ হাসেন। কোন ব্যক্তি? বলে সমস্ত মানুষ ঘুমের মধ্যে বিভোর হয়ে যায়, মগ্ন হয়ে যায়, তো ওই বান্দা ঘুম থেকে উঠা অজু করে, হ্যাঁ, এরপরে নামাজে দাঁড়িয়ে যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দেখে আল্লাহ হাসেন। আল্লাহ ফেরেশতাকে বলেন, ফেরেশতা দেখ আমার বান্দা কত কষ্ট করে, দেখ সমস্ত মানুষ ঘুমের মধ্যে মগ্ন হয়ে পড়ে আছে, কোনো মানুষ জাগ্রত নাই। দেখ সমস্ত লেপ কম্বল তোষক থুইয়া, সমস্ত আরাম থুইয়া দেখ বান্দা আমার জন্য উঠছে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। ফেরেশতারা বলো তো আমার বান্দা উঠছে কি জন্য বলো? আল্লাহ জানেন। আল্লাহ এরপরও ফেরেশতাকে বলতেছেন, বলো কি জন্য উঠছে? তো ফেরেশতারা বলতেছে, আল্লাহ আপনার ভয়ে, আপনার আশায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার বান্দা যেই কারণে উঠছে, আমার বান্দা যেই আশার জন্য উঠছে, আমি আমি বান্দার আশাকে আমি আল্লাহ পূর্ণ করে দিলাম। বলি সুবহানাল্লাহ। এই জন্য তাহাজ্জুদ নামাজের সময়ও কমাস কম চেষ্টা করা, হ্যাঁ, তাহাজ্জুদ নামাজ পড়া কমাস কম দুই রাকাত চার রাকাত নামাজের অভ্যাস করা। আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন।